আসসালামু আলাইকুম, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যা যা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আর এই যে আজকে আবার দেখো সেই একই রকম অবস্থা, প্রচুর পরিমাণে বৃষ্টি এখানে। ঢাকায় ফোন দিয়েছিলাম, তো ঢাকাতেও আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ওই দেখো মার কাজ, যেটা বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের এখানে পুকুরের যেই পানি, ওই পানিটা আবার ঢল নেমেছে আজকে। আর পুকুরে আজকে পুকুরটা মানে পরিষ্কার করার কথা ছিল, পুকুরের পানি মোটর দিয়ে বাহিরে বের করে দেওয়ার কথা ছিল, আর ভিতরে মাছগুলো ধরার কথা ছিল। তো সেটা তো আর হলো না, কারণ দেখো প্রচুর বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে এই মা ওইখানে আবার নতুন করে জাল দিচ্ছে মাছ ধরার জন্য। তা সাথী, এই দেখো কি অবস্থা। আজকে পুকুরটা পরিষ্কার করার কথা ছিল, আর পুকুরে যা মাছ ছিল সব ধরার কথা ছিল, কারণ এই চার পাঁচ দিনে অনেকটাই পানি শুকিয়ে গিয়েছিল। হ্যাঁ, কিন্তু আজকে আবার দেখো, আমার মনে হয় আগের তুলনায় এখন আরো বেশি পানি হয়েছে। এইখানে গিরে সমান পানি ছিল, কিন্তু এখন দেখো এই যে কত পানি। আর এই যে আজকে আবার নতুন করে জাল বিছানো হচ্ছে এখানে মাছ ধরার জন্য। মা, মাছ পাইছো একটাও? এখনো পাও নাই? ওই দেখো এখানে আরেকটা বাচ্চা, ওই বাচ্চা তো মাছ ওইখানে মা ধরতেছে। এখন আমিও যাই, যে দেখি কি অবস্থা। তুমি এখানে ঠিক এইভাবে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? আজকে পানি কম, পাগল না। এই জায়গাটা আয় আর দেখ।
কি মাছ আইছে?
উফ, আজকে একবারে বেশি শীত করতেছে।
অনেক শীত।
এই যে মাছ ধরছি,
কি মাছ?
এই মাছ
এই দেখো আজকে মাছের সাইজ তো বড়। মাছটার পেটে দেখো ডিম ভরা বন্ধুরা, কত সুন্দর।
এটা এই মলা মাছ। আরে মরে গেল। ওইটা এইটা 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 আমারটা
মানে ওই যে
ওই মাছটা মরে গেছে।
এই যে রাফি ছাতি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, আর এতক্ষণ ভিডিওটা ওই করছিল। দাও এবার আমার কাছে দাও, অনেক পিছলা, দেখো সাবধানে, ঠিক আছে? ওই যে আরো লোকজন আসতেছে আশেপাশ থেকে এরকম মাছ ধরার জন্য।
বড় একটা তেলাপিয়া মাছ গেছে আনতে।
ওই দেখো বন্ধুরা, যা আমরা এই পাত্রের ভিতরে মাছগুলো রাখছি, একটু কাছ থেকে যে এবার দেখাই।
বড় একটা তেলাপিয়া।
আমি উঠে গেছি বৃষ্টিতে অনেকক্ষণ ভিজার পর, আর এখন দেখো যে হাসান নামতেছে পানিতে। ডুব দাও, ডুব দাও, একটু সামনে যাও, যাও, আবার একবার ডুবে যাও না।
অনেক সাঁতার কাটানো যায়,
না তুমি এই জায়গায় ডুব দাও, দিয়ে উঠো, উঠে দাও। এই যে মা একা একা মাছ ধরতেছে,
গলা শুনতে লাগে।
গলা সমান, ডুব দাও, দাও, ডুব দাও।
ভয় লাগে।
এদিকে জুমার আজান দিয়ে দিছে। আর এই যে দেখো মাছ, আজকে আমি বেশিক্ষণ ধরিনি, মা যা পারছে তাই ধরছে, কারণ পানিতে প্রচুর পরিমাণে চুলকানি হয়, এজন্য আমি উঠে গেছি। তা এখন আবার যাব ঢাকায়, ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এখন বৃষ্টিটা কম, দেখো চারিদিকে শান্ত। আর বৃষ্টিটা থামার সাথে সাথে কিন্তু আবারও সেই গরম, প্রচুর গরম। আসো হাসান, উঠে আসো। আমরা এখানে বৃষ্টির পানি বলের ভিতরে রাখছি, এখন হাসান এই পানিতে গোসল করবে, করে উঠে যাবে। তো গাইজ আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।